ব্যাংক বেসরকারীকরণের রাস্তাকে সুগম ও উদার অর্থনীতির পথকে সুগম করে দেওয়ার কেন্দ্রীয় সরকারের প্রচেষ্টার বিরুদ্ধে আরও একবার সোচ্চার হলেন Bank of India Officers Association. আজ তাদের ১১৯তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বারাসাতের নিজস্ব শাখায় এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশনের সাধারণ সম্পাদক শ্রী সঞ্জয় দাস। তিনি বলেন, গ্রাহক পরিষেবার মান উন্নত থেকে উন্নততর করে তোলার পাশাপাশি প্রতিনিয়ত উপর্যুপরি কর্মক্ষেত্রে মানসিক চাপকে শিথিল করতে নিরন্তর সমীক্ষা চালাচ্ছেন ব্যাংকের আভ্যন্তরীণ কর্মীরা। এই কর্মকাণ্ডে তাদের সহায়তা প্রদান করছেন অফিসার্স অ্যাসোসিয়েশন। সঞ্জয়বাবু আরও বলেন, অবিলম্বে শূন্যপদ পূরণ করে উপযুক্ত সমস্ত সমস্যার সমাধান করার ক্ষেত্রে উদ্যোগী হোক সরকার। আগামীতে এই সকল দাবি নিয়ে বৃহত্তর আন্দোলনের কথাও জানান তিনি।
দিন হয়ে থাকে এবং এখন বেশি করে হচ্ছে, কারণ হচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন ইস্যু নিয়ে আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তরে মানুষজন আন্দোলিত হচ্ছেন, বিশেষ করে ইয়ং জেনারেটরে মানুষজন আন্দোলিত হচ্ছেন, বিশেষ করে ইয়ং জেনারেশন যারা কর্ম করেন বিভিন্ন জায়গায়, যারা চাকরি করেন, তারা নিজেদের সিকিউরিটি নিয়ে তারা চিন্তিত, তাদের সুরক্ষা নিয়ে চিন্তিত। এবং আমাদের ব্যাংকিং যে পরিষেবা, সেই ব্যাংকিং পরিষেবার মধ্যেও কিছু সমস্যা আছে। সেই সমস্যা বলতে আমরা চাই গ্রাহক সেবাটাকে অত্যন্ত ভালো করে দিতে, কিন্তু আপনারা এখন জানেন যে পরিবর্তিত পরিস্থিতিতে লোক নিয়োগ হচ্ছে না, অথচ কাজের পরিমাণ কিন্তু রোজ রোজ বেড়ে যাচ্ছে এবং গ্রাহকদের এক্সপেকটেশন অনেক বেড়ে যাচ্ছে, কর্তৃপক্ষের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে, সরকারের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে ব্যাংকারদের ওপরে, কিন্তু তার সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মী নিয়োগ হচ্ছে না, যার ফলে ব্যাংকারদের, বিশেষ করে যারা অফিসার রয়েছেন, তাদের উপরে কাজের অসম্ভব প্রেশার পড়ে যাচ্ছে, তাদের কাছে টার্গেটের একটা প্রেশার পড়ে যাচ্ছে। এমতো অবস্থায় তাদের মানসিক যে সন্তুলন, সেই সন্তুলনটা বিপর্যস্ত হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই ক্ষেত্রেই যারা ব্যাংকে কাজ করেন, বিশেষ করে অফিসার শ্রেণী, তাদের মধ্যে দেখা যাচ্ছে তারা বিভিন্ন রোগ ভোগে ভুগছেন বা বিভিন্ন সময় তারা চিন্তা করছেন যে কিভাবে আমরা এই কাজটা করব, করে উঠতে পারবো কিনা। কর্তৃপক্ষের চাপ রয়েছে, তার উপরে তাদের যে নিজস্ব মানসিকতা, সেই চাপ রয়েছে, সেই চাপটাকে তারা সামলাতে পারছেন না। অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন সারা ভারতবর্ষ থেকে যে রিপোর্ট আমরা পাই, মাঝে মাঝে তারা কিন্তু আত্মহননের পথও তারা নিচ্ছেন। বিভিন্ন ক্ষেত্রে তারা চিন্তা করছেন ব্যাংক ছেড়ে চলে যাব কিনা। আজকে যদি এই শিক্ষিত যে সে একটা লট যে ঢুকেছে, যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িয়ে থেকে একটা সুন্দরভাবে গ্রাহক সেবা দিচ্ছেন, দেশ ও দশের উন্নতির জন্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলোকে বাস্তবায়িত করছেন সুন্দরভাবে, সেই সমস্ত তাদের মধ্যে যদি মানসিক যদি বিপর্যয় হয়, তাহলে কিন্তু এটা দেশের অর্থনীতির পক্ষে ক্ষতিকারক, দেশের পক্ষে ক্ষতিকারক। সাধারণ মানুষ যারা ব্যাংকের থেকে গ্রাহক সেবা নেন, প্রতিটি মানুষই ব্যাংকের থেকে গ্রাহক সেবা নেন, তাদের পক্ষেও কিন্তু খুব একটা সুখকর নয়। সেই জন্য আমরা সংগঠনের তরফ থেকে, আমাদের অফিসার সংগঠনের তরফ থেকে আমরা প্রতি বৃহস্পতিবার মিটিং করি এবং শুধু আমাদের কলকাতা কেন্দ্রিক নয়, এই গত কিছু 2-4 দিন আগে আমরা বাঁকুড়াতেও মিটিং করে এলাম। আমরা আবার সামনের সপ্তাহে আছে শ্রীরামপুরে মিটিং করব। বিভিন্ন জায়গায় জায়গায় মিটিং করে কর্মীদের, বিশেষ করে অফিসারদের মনোবল যাতে বাড়ানো যায় সেই কাজটা আমরা করে যাচ্ছি। এই জন্যই আজকে এখানে বারাসাতে এই এলাকা যত ব্রাঞ্চ আছে সেখানকার সমস্ত অফিসারদের নিয়ে আজকের এই মিটিং।
মূলত আপনি বেশ কিছু সমস্যার কথা বললেন এবং সেই সমস্যাগুলোর সমাধানের কি কোনো ইয়ে আপনারা করছেন?
হ্যাঁ, সমাধানের যে রাস্তা, সমাধানের জন্য যে দাবি, সেই দাবি সম্বলিত নিয়ে সাথে আমরা বিভিন্ন সময় আমরা স্ট্রাইকও করে আসছি, করেছি। আমরা বিভিন্ন রকমের আমাদের যে দাবি সরকারের কাছে পেশ করেছি, আইবিএর কাছে পেশ করেছি। আমাদের যে গত যে বেতন চুক্তি হয়ে গেল, সেই বেতন চুক্তি এবং তার গত দুটো বেতন চুক্তি থেকে আমরা বলে আসছি যে আমাদের 5 দিনের সপ্তাহ চালু করা হোক। কারণ সারা পৃথিবীতে দেখা যায় যেখানে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি থেকে শুরু করে যেখানে যেখানে যে সমস্ত দেশের জিডিপি অত্যন্ত ভালো, সেখানে কিন্তু 4 দিনের সপ্তাহ। সেখানে আমরা বলেছি যে বর্তমানে 5 দিনের সপ্তাহটা চালু করার জন্য। কিন্তু 2015 সালে আমাদের দুটো শনিবার অফ দেওয়া হয়েছিল, তখন বলা হয়েছিল যে আবার আগামী কিছুদিনের মধ্যে কিন্তু বাকি দুটো শনিবারও অফ দেওয়া হবে, কিন্তু সেটা কিন্তু এখনও কার্যকর হয়নি। আমরা চাই যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স, অফিসারদের একটা যাওয়ার একটা নির্দিষ্ট সীমা থাকুক, কারণ তারা চাকরি করতে আসছে, বিশেষ করে মহিলা কর্মচারীরা, তারা সন্তান সন্ততিকে পালন করে, তারা বিভিন্ন সংসারে বিভিন্ন কাজকর্ম করে তারা কিন্তু ব্যাংকে আসছেন। তাদেরকে যদি বাড়ি ফিরতে যদি রাত্রি 9টা 10টা হয়, প্রথম কথা একটা সিকিউরিটির একটা প্রশ্ন এসে যায়। দ্বিতীয় কথা একটা আছে, তাদের যে সংসারের প্রতি যে দায় দায়িত্ব, সেই দায় দায়িত্বের প্রতি একটা প্রতিবন্ধকতা তৈরি হয়। এমতো অবস্থায় আমরা চেষ্টা করি সবসময় যাতে ওয়ার্ক লাইফ ব্যালেন্স হয় এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা আজকে সমাজের প্রতিটি স্তরেই কার্যকরী ভূমিকা নিয়েছে, কিন্তু ওয়ার্ক লাইফ ব্যালেন্স আমরা এখানে করতে পারছি না। ওই যে বললাম যে কর্মী সংকুলান নেই, যার ফলে কিন্তু ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা আমাদের কাছে হচ্ছে না। এইগুলো নিয়ে আমরা সরকারের কাছে বিভিন্ন সময় দাবি দাওয়া পেশ করেছি, আমরা আন্দোলন করেছি এবং আগামী দিনেও আমরা আন্দোলনের পথে যাব। আমরা সবসময় এই আন্দোলনের মধ্যে রয়েছি, দাবি দেওয়ার মধ্যে রয়েছি।
আপনারা নিজেদের কথা বললেন, কিন্তু কাস্টমারদের কি সুবিধা আছে আপনাদের?
হ্যাঁ, এটার প্রথম থেকে আমি একটা কথাই বলে যাচ্ছি যে গ্রাহক সেবা যাতে আমরা ঠিকঠাক করে দিতে পারি সেই হিসেবেই কিন্তু আমরা এটা চেষ্টা করছি। কারণ যদি গ্রাহক সেবা যদি ঠিকঠাক না দেওয়া যায়, কারণ গ্রাহক হচ্ছে আমাদের লক্ষ্মী, এবং আমরা বিভিন্ন সময় আমরা আমাদের কর্তৃপক্ষের কাছেও বলেছি যে গ্রাহকদের সব রকম সুবিধা দেওয়া হোক। এবং যে আজকাল যে বর্তমানে দেখা যায় যে বিশেষ করে আপনারা জানেন যে সরকারি ব্যাংকে যে বিভিন্ন চার্জ, সেগুলো যদিও বা প্রাইভেট ব্যাংকের থেকে অনেক কম, কিন্তু তা সত্ত্বেও আমরা বলি যে গ্রাহক সেবাটাকে আরও বৃহত্তর করার জন্যে এই যে বিভিন্ন চার্জ, সেই চার্জগুলোকে আরও কম করতে হবে। এবং যদি লোক নিয়োগ করা হয় তাহলে কিন্তু গ্রাহক সেবাটাই ভালো হবে। এই গ্রাহক সেবার দিকে তাকিয়েই কিন্তু আমরা কিন্তু লোক নিয়োগের কথা বলছি।
আপনার নামটা কি?
আমি Sanjay Das, Bank of India Officers Association পূর্বাঞ্চলীয় যে ইউনিট, সেই ইউনিটের আমি সাধারণ সম্পাদক, All India Nationalised Bank Officers ফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।